মহাজনের হালখাতা, সেটা হচ্ছে বহরমপুর ভাগড়িতে। বাইরে রোদ পড়ছে, টুপিটাও তো নেওয়া হলো না, বাইকে যেতে হবে। তো চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে আমরা একটা ঘাট পের হলাম, আর এই ঘাটটার নাম হচ্ছে শিবনগরের ঘাট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my new daily vlog. ঘড়ির সময় বলছে এই মুহূর্তে একটা বেজে দুই মিনিট, আর এমাত্রে গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হলাম। আজকে যাচ্ছি আজকে যাচ্ছি হচ্ছে আমার মেজো ভাইয়ের একটা মহাজনের হালখাতা, সেটা হচ্ছে বহরমপুর ভাগড়িতে। তো পুরোপুরি একদম রেডি হয়ে গেছি, ভাইয়ের বন্ধুর সাথে আজকে যাব। তো পুরোপুরি রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আজকে একটা ছোট বোন একটা কি কথা বলছে জানো, ছোট বোন বলছে যে মানে হালখাতাতে আজকে আবার টাকা পেমেন্ট করতে হবে। তো বলছে টাকাগুলো সাবধানে রাখিস, ওয়ালেটে আমি রাখছি। তো বলছে সামনেকার পকেটে রাখিস, পেছনকার পকেটে রাখলে নাকি পড়ে যাবে। তো গাইস বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে তুমি যখন কোনো কাজ করতে যাবে, যখন তুমি ব্যর্থ হয়ে যাবে না, তখন মানুষ তোমাকে অনেকজনে অনেক কিছুই বলবে। সেটা আসলে কিছু না, আসলে এগুলো উপদেশ উপদেশ দিচ্ছে, আমি ওটা সেভাবে নিইনি। তো গাইস দেখতে পাচ্ছ ভালোই রোদ পড়ছে, আর আমি এখন ছাদে বসে ইন্ট্রো দিচ্ছি। তো চলো বাইরে যাই, আর বাইরে গিয়ে হয়তো ও আমাকে নিতে আসছে, আর না হলে আমাকে ওর দিয়ে বাড়িতে যেতে হতে পারে। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটা এখান থেকে শুরু করি। গাইস রেডি হয়ে বাইরে চলে এলাম, আর বাইরে রোদ পড়ছে, টুপিটাও তো নেওয়া হলো না। দেখি একটা টোটো আসছে, টোটোটা কোথায় যায়। সো ফাইনালি গাইস পেয়েছি টোটো, আর এখান থেকে বাগডাঙ্গা দূরত্ব হচ্ছে চার কিলোমিটার। সো ফাইনালি গাইস পৌঁছে গেলাম বাগডাঙ্গায়, আর বাড়ি থেকে বাগডাঙ্গার দূরত্ব হচ্ছে চার কিলোমিটার। আর ঘড়ির সময় এই মুহূর্তে বলছে তোমার একটা বেজে আট আঠাশ মিনিট। আর এখন ভাইয়ের বন্ধুর সঙ্গে ভাকুড়ি বা বহরমপুর যাব, তো চলো যাওয়া। এই মুহূর্তে দুপুর দুটো বেজে পাঁচ মিনিট, আর ভাইয়া একটু কাজ করছিল, ভাইয়ার কাজ কমপ্লিট। ভাইয়া বললো আমার মানে তুমি বাইক চালাও, তো বাইক আমাকে চালাতে হবে, ভিডিও করা হবে না। তো চলো যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে আমরা একটা ঘাট পের হলাম, আর এই ঘাটটার নাম হচ্ছে শিবনগরের ঘাট। এই রাস্তায় আমি প্রথম আজকে আসলাম।
প্রায় তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার অতিক্রম করে আমরা আসলাম। এটা হচ্ছে কুমড়া দাহা না কি একটা যেন বলছে, দেখলাম ব্রিজ। এই দেখো ব্রিজের অবস্থা ঠিক এমন। আর যেসব ভাইগুলো ছিল ওরা নাকি বলছে যে হাত পা পুরো লেগে গেছে, একটু রেস্ট করবো, তাই বললো। তো ওরা বিড়ি টিড়ি খাচ্ছে, আর আমি তো ব্লগ শ্যুট করতে পারিনি, তাই তোমাদের সাথে একটু ব্লগ শ্যুট করছি। আর গাইস এটা দেখতে পাচ্ছ তোমার ডিরেক্ট একদম চলে যাচ্ছে বহরমপুর, আর এটা তোমার ডিরেক্ট চলে যাচ্ছে তোমার এটা হরিহরপাড়া তোমার অতিক্রম করে এটা ডাইরেক্ট নদিয়া চলে যাবে। তো এ হচ্ছে ব্যাপার। তো চলো ওরা বিড়ি খাচ্ছে, ওরা সিগারেট ফিগারেট খাচ্ছে, ওরা খেয়ে নে, আর আমি ততক্ষণ একটু টাইম ল্যাপসের ভিডিও করার চেষ্টা। গাইস এ হচ্ছে পারলে ছোলা, আর এটা এখন আমাদের টিফিন করব। তো গাইস অবশেষে আমরা পেট্রোল পাম্পে ঢোকালাম, আর আমাদের গাড়ি পেট্রোল ফিল আপ করা হলো। আর পেট্রোল পাম্পের অবস্থা দেখতে ঠিক এমন। চলো যাওয়া যাক। তো ফাইনালি গাইস আমরা এক ঘন্টা উনত্রিশ মিনিট গাড়িতে চেপে আমরা পৌঁছে গেলাম এখন ভাকুড়িতে। তোমাদেরকে লোকেশানটা বলে দিই, লোকেশানটা দেখতে পাচ্ছ ওই সেই একটা একটা যে গাড়িটা যাচ্ছে, এদিকটা হচ্ছে তোমার বহরমপুর আর ওইটা হচ্ছে কলকাতা রোড। এখান থেকে দুশো মিটার একটু ভিতর এই সে দেখছো, এটা হচ্ছে সেই মেন অফিস। বন্ধুরা যে কাজের জন্য এসেছি সেটা হচ্ছে বিলটা পেমেন্ট করতে হবে। তো চলো বিলটা পেমেন্ট করে নিই, আর ভাইয়ের নাম এবং ভাইয়ের দোকান নামটা এন্ট্রি করে নিই, আর মেন কাজটা সেরে নিই। তো গাইস আমাদের মুখ হাত পা ধোয়া কমপ্লিট, আর এখন আমরা দুপুরকার লাঞ্চটা করে নিই। টেবিলে একটা করে পেপার দেওয়া হলো, আর ভারত নীরের একটা করে পাঁচশো এম এল এর জলের বোতল দেওয়া হলো। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর এখন থেকে এখানে লিকুইড নেব, নিয়ে তো বাস হাতটা ধুয়ে নেবো যাক।
আলহামদুলিল্লাহ সমস্ত কাজই কমপ্লিট, খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট হলো। আর এখন একটু রেস্ট, মানে একটু বসবো, বসে থেকে চলে যাব। তো গাইস আজকের ভিডিওর থাম্বনেইলটা এখনো কিন্তু তোলা হলো না, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে একটা দেখে একটা থাম্বনেইল তোলার জন্য একটা ফটো তুলবো আর কি। খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে একটু এদিকে ঘুরতে এলাম, কারণ এদিকে পঞ্চান্নতলা মানে ভাগুড়ির এদিকে সব জমি দেখছি প্লট করে তো বিক্রি হয় সব জায়গায়। এটার এক্সাক্ট মানে পরিবেশটা কেমন সেটা দেখার জন্য একটু এদিকে ঘুরতে। এদিকে এরকম সব জমি দেখছো, মানে ছোট ছোট এরিয়ার বেশ ভালো করে সাজানো গোছানো বাড়ি আর কি। গাইস আমাদের এখানে যে সমস্ত কাজগুলো ছিল দেখাশোনা সমস্ত কিছু কমপ্লিট। আর ঘড়ির সময় এই মুহূর্তে বাজছে তোমার কত যেন চারটে বেজে তেত্রিশ মিনিট। আর চলো গাইস দেখতে পাচ্ছ এটা তার মেন ব্রাঞ্চ আর কি। তো এখানে কনফারেন্স হয়েছিল মনে হচ্ছে, Retail Festival. তো জানি না এখানকার ভিডিও কেমন করতে হয় না করতে হয় জানি না, তবুও করে ফেললাম আর কি। দেখতে পাচ্ছ তার মেন ব্রাঞ্চ গোডাউন। জানি না আরও ওদিকে হয়তো গোডাউন আছে, কারণ আমি তো আসি না, আজকে প্রথম। একদম পুরো দেখতে পাচ্ছ মাল সাজানো আর কি। সেটা হচ্ছে Baharampur Mohona bus stand road, আর এটা হচ্ছে তোমার ডিরেক্ট একদম কলকাতা রোড। কিছুটা পথ গিয়ে পঞ্চান্নতলা তোমার মোড় আর কি। এ চলে যাচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড, আর এটা চলে যাচ্ছে ডিরেক্ট একদম হরিহরপাড়া। বারুইপাড়া বাজার। গাইস এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমাদের বড় ভাবিতে বাড়ি যায়। আমরা আছি এখন হরিহরপাড়া পেট্রোল পাম্পে, কারণ ওদিকে আবার গাড়ি ধরছে, সেজন্য আমাদের গাড়ি আবার পেট্রোল পাম্পের ভেতর লাগিয়ে দিয়েছে। তো দেখি কি অবস্থায় হয়। যাক অবশেষে হরিহরপাড়ার এই বাঁশের ব্রিজটা করে মানুষের ভাটা থেকে ভালোই হয়েছে ব্রিজটা হওয়াতে। গাইস এই চলে যাচ্ছে জিতপুর করিমপুর রোড, আর এটা চলে যাচ্ছে আমাদের ডাইরেক্ট একদম ডোমকল।
তো বন্ধুরা ঘড়ির সময় বলছে এই মুহূর্তে পাঁচটা বেজে আটান্ন মিনিট, আর আমরা এই মুহূর্তে ঘাট একটা পেরিয়ে এলাম, মালোপাড়া ঘাট। আর কিছুটা সময় লাগবে, হয়তো আধ ঘন্টার মধ্যে হলে বাগডাঙ্গা হয়তো পৌঁছে যাব। তো চলো গাড়িটা চেপে নিই, দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা অবশেষে ফাইনালি এলাম বাড়ি। আর ঘড়ির সময় এ মুহূর্তে নয়টা কত ছয়টা বেজে উনপঞ্চাশ মিনিট। আর রাস্তাঘাটের যা অবস্থা তাতে বীভৎস লেভেলের ধুলো বালি আর এত পোকা গাইস, কি বলবো, মানে সানগ্লাস নিয়ে যাওয়া হয়নি। আর এত ধুলো বালি আর এত রাস্তা খারাপ, মানে লোকালে এদিকটা পুরো একদম চুল টুল আটা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। Tata, take care and okay, bye, love you all.